আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। Verb দিয়ে sentence making আজকে তার Part-09। টেন্স অনুসারে ভার্বের যে রূপের পরিবর্তন হয় তাকে কনজুগেশন অফ Verb বলে, এটা তো আমরা জানি। ভার্বের তিনটি ফর্ম আছে। এক, প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ফর্মকে বলা হয় ভার্বের V1। দুই, পাস্ট ফর্মকে বলা হয় ভার্বের V2। তিন, পাস্ট পার্টিসিপল ফর্মকে বলা হয় ভার্বের V3। আমরা কিছু Verb এবং তার সাথে সাথে sentence দেখি। বাইন্ড, বাইন্ড মানে কি? বাধাই করা। Present form bind, past form bound এবং past participle form bound. I bind, আমি বাধাই করি। I bound, আমি বাধাই করেছিলাম বা করলাম। I have bound, আমি বাধাই করেছি। I am binding, আমি বাধাই করছি। I was binding, আমি বাধাই করছিলাম। I will bind, আমি বাধাই করব। I can bind, আমি বাধাই করতে পারি। I have to bind, আমাকে বাধাই করতে হবে। I want to bind, আমি বাধাই করতে চাই। ক্লিং মানে লেগে থাকা বা আঁকড়ে থাকা। Present form cling, past form clung এবং পাস্ট পার্টিসিপল ফর্ম ক্লাং। তাহলে বাক্যগুলো হবে I cling, আমি লেগে থাকি বা আঁকড়ে থাকি। I clung, আমি আঁকড়ে থাকলাম বা আঁকড়ে ধরেছিলাম। I have clung, আমি আঁকড়ে ধরে থেকেছি। I am clinging, আমি আঁকড়ে ধরে আছি। I was clinging, আমি আঁকড়ে ধরেছিলাম। I will cling, আমি আঁকড়ে ধরে থাকব বা ধরে থাকব। চেক, চেক মানে পরীক্ষা করা। Present form check, past form checked এবং past participle form checked. I check, আমি পরীক্ষা করি। I checked, আমি পরীক্ষা করেছিলাম বা করলাম। I have checked, আমি পরীক্ষা করেছি। I am checking, আমি পরীক্ষা করছি। I was checking, আমি পরীক্ষা করছিলাম। I will check, আমি পরীক্ষা করব। ক্রাই, ক্রাই মানে কাঁদা বা কান্না করা। Present form cry, past form cried এবং পাস্ট পার্টিসিপল ফর্ম ক্রাইড। তাহলে বাক্যগুলো হবে I Cry মানে আমি কান্না করি। I cried, আমি কান্না করেছিলাম। I have cried, আমি কান্না করেছি। I am crying, আমি কান্না করছি বা কাঁদছি। I was crying, আমি কান্না করছিলাম বা কাঁদছিলাম। I will Cry, আমি কান্না করব বা কাঁদব। এখানে ক্রাই মানে কাঁদা বা কান্না করা। এই কাঁদা তখনই হবে যখন এটা আমরা নাউন হিসেবে ব্যবহার করব। ক্রাই এটা নাউন হিসেবে ব্যবহার করা যায়, Verb হিসেবে ব্যবহার করা যায়।
ক্রিপ মানে হামাগুড়ি দেওয়া। Present form creep, past form crept এবং past participle form crept. I creep, আমি হামাগুড়ি দেই। I crept, আমি হামাগুড়ি দিলাম। I have crept, আমি হামাগুড়ি দিয়েছি। I am creeping, আমি হামাগুড়ি দিচ্ছি। I was creeping, আমি হামাগুড়ি দিচ্ছিলাম। I will creep, আমি হামাগুড়ি দিব। ক্যারি, ক্যারি মানে বহন করা। Present form carry, past form carried এবং past participle form carried. I carry, আমি বহন করি। I carried, আমি বহন করেছিলাম বা করলাম। I have carried, আমি বহন করেছি। I am carrying, আমি বহন করছি। I was carrying, আমি বহন করছিলাম। I will carry, আমি বহন করব। কনফার্ম মানে নিশ্চিত করা। Present form confirm, past form confirmed এবং past participle form confirmed. I confirm, আমি নিশ্চিত করি। I confirmed, আমি নিশ্চিত করলাম। I have confirmed, আমি নিশ্চিত করেছি। I will confirm, আমি নিশ্চিত করব। ক্লোজ মানে বন্ধ করা। Present form close, past form closed এবং past participle form closed. I close, আমি বন্ধ করি। I closed, আমি বন্ধ করলাম বা করেছিলাম। I have closed, আমি বন্ধ করেছি। I am closing, আমি বন্ধ করছি। I was closing, আমি বন্ধ করছিলাম। I will close, আমি বন্ধ করব। ক্যাপচার, ক্যাপচার মানে বন্দি করা। Present form capture, past form capture এবং past participle form capture. I capture, আমি বন্দি করি। I capture, আমি বন্দি করলাম। I have capture, আমি বন্দি করেছি। I am capturing, আমি বন্দি করছি। I was capturing, আমি বন্দি করছিলাম। I will capture, আমি বন্দি করব। ডিয়ার, ডিয়ার মানে সাহস। Present form dare, past form dared এবং past participle form dared. I dare, আমি সাহস করি। I dared, আমি সাহস করলাম। I have dared, আমি সাহস করেছি। I am daring, আমি সাহসী। I was daring, আমি সাহসী ছিলাম। I will dare, আমি সাহস করব। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এভাবে আপনারা প্র্যাকটিস করে যাবেন অনর্গলভাবে। তো এই ভার্বগুলো জানা থাকলে আপনি সহজে বাক্য মেকিং করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Thanks for watching.